আমার ভাইরা, আমি যে কথা বলছিলাম, আমি দু হাজার উনিশ সালে মদিনায় আল্লাহ নিয়ে গেছেন, আমি নবীর সালামের জবাব আমি শুনতে পাইনি, আমার ওই হাজী সাহেবও শুনতে পাইনি। আমি অনেক হাজী সাহেবকে জিজ্ঞাসা করেছি, আপনারা কি শুনতে পেয়েছেন? সব হাজী সাহেবেরা বলল, অনেক হাজী সাহেব বলল না না না, শুনতে পাইনি হুজুর। কেন বলছে বলেন তো শুনতে পাইনি? কারণ নবী মরে গেছে, তাই তো নাকি? ও তা নয়, ভোল্টেজ হেভি ঠিক আছে দেখছি, আপনার ছাত্র হেভি আছে মাশাআল্লাহ। আপনি ক বছর আছেন? সাড়ে তিন। মানে ছাত্র খুব ভালো দেখছি একদম। আমি আমি একটু পরীক্ষা করি, এই আকীদাই থাকে। হ্যাঁ, এ আমি শুনতে পাইনি, উনি শুনতে পাইনি, আরো পাঁচ পঞ্চাশ জন হাজি শুনতে পাইনি বলে সবাই শুনতে পাইনি, এটা ভুল হবে। আল্লাহকে সাক্ষী রেখে বলি, মিথ্যে কথা বললে আল্লাহ যেন আমার মুখ মুখটা মরণের সময় শোরের মতো করে দেয়। এই যুবক ভাইরা, আমি আবুজার সিদ্দিকী বলছি, তোমাদের মুখ নয় আমার মুখ বলেছি। যদি তোমাদের ঘরে বেনিয়ে বেনিয়ে মিথ্যে কথা বলি। হাওড়া জেলার জমিনে ওয়াজ করছিলাম, মুন্সিরহাটের পাশে একটা গ্রাম আছে, ঠিক এই প্রশ্নটাই ওয়াজ করতে করতে রেখেছি। সেম যে প্রশ্নটা আজকে রাখলো যে হাজী সাহেবকে, যে আপনি শুনতে পেয়েছেন, ঠিক এই ওই এই এই কথাটাই ওখানেও রেখেছিলাম। ও নবীর উম্মতেরা, আজ এই না রেখেছি, একজন মানুষ আমার বাঁ হাতটা ওয়াজ করতে করতে ধরে ফেলেছে। আচ্ছা, আমি ওয়াজ কোন দিকে তাকিয়ে করি? এদিকে এদিকে। কেউ যদি আমার আচমকা এদিক দিয়ে হাত ধরে, আমি একটু চমকে যাব না? এ ধরেন হাসানুজ্জামান ভাই আমার দিকে হাতটা ধরে নেয়, উফ, এই গামছাওয়ালা ওকে ডেকে নিয়ে আসো দেখি, খামায় গল্প করছে। আরে বাবা, ওরা বসবে না, ওদের এখানে কেন বক বকাচ্ছে বলো দেখি? ও প্যাকেট করার লেগে ডাকছে, আমি জানি কি কি বসবে না, খামাখাই হয়তো বসাচ্ছে। আর কাজের লোকও পাওয়া যায়নি, ওরা আর কি করবে, ওরা জানে এমনি হুজুরে এসছে দশ শুনি, ওদেরও তো শখ আছে নাকি। আর যারা কমিটি ভাই, তোমরা আজকে বস শোনার নিয়ত করুন, তোমরা অন্য গ্রামে অন্য পাড়ায় জলসা শুনবে, কেন আজকে তোমাদের দায়িত্ব, কথা ঠিক না ভুল যেতে পারে। হ্যাঁ, আমার ভাইয়েরা, যুবকেরা, আমি যে কথা বলছিলাম, ও নবী উম্মতিরা, ঠিক এই প্রশ্ন করেছি, আমার এই হাতটা যেন ডান হাতটা ধরে ফেলেছে, যেই না ধরেছে আমি আবুজার সিদ্দিকী তার মুখের দিকে তাকালাম, কে আমার হাত ধরলো? দেখলাম একজন সাদা মুরব্বী দাড়িওয়ালা মানুষ আমার হাত দুখানা ধরে মুখের দিকে তাকিয়ে আছি, দেখি ঝরঝর ঝরঝর করে বাচ্চা ছেলের মতো কাঁদতে লেগেছে। আমাকে বলে, হুজুর আমি মদিনায় গিয়েছি, আল্লাহ নবীর মাজারে আমি সালাম দিয়েছি, আমার সালামের জবাব নবী দিয়েছে, আমি নিজে কানে শুনেছি। জোরে বলে, আরো জোরে হবে না?
আমাকে নিজে বলেছে, হুজুর আপনি কি বলছেন? আমি মদিনায় গিয়ে আমার রসুল আমার সালামের জবাব। লোকটা এত কান্না কাঁদছে, বললে বিশ্বাস করবেন না, চেয়ারে বসে ওয়াজ করছিলাম, মনে আছে আমার, সেও হাজী সাহেবও চেয়ারে, আমিও চেয়ারে, কি কান্না বলে। বলে হুজুর আমি মদিনায় গেছি, আল্লাহ নবী সালামের জবাব আমি নিজে কানে শুনেছি। জোরে বললেন। আচ্ছা কি কারণ ভাই? আমি পেলাম না, উনি পেলুনি, আরো দশজন পেলুনি, কিন্তু উনি পেল কি কারণ? বলেন বলেন। আমি পাইনি, উনি পাইনি, উনি পাইনি, সবাই অনেকজন পাইনি, কিন্তু আবার অনেকজন পেয়েছে। কারণ কি? তিনারা সেইভাবে নবীর সাথে সম্পর্ক করেছেন, আমরা এখনো করতে।
আল্লাহ নবী সাহাবা ইসলামের দ্বিতীয় খলিফা, যিনার সম্পর্কে নবী বললেন, আনা খাতামান নবীন লা নবী আবাদি লা কানা উমার। আল্লাহ নবী যিনার সম্পর্কে বললেন, আমি হলাম শেষ নবী, আমার পরে আর নবী হবে না। ও নবী উম্মতিরা, আল্লাহ নবী বললেন, আমার পরে যদি আল্লাহ কাউকে নবী করত, আমার দ্বিতীয় সাহাবা ওমরে ফারুক আল্লাহ নেকি করে দিত।
জোরে হবে না সুবহানাল্লাহ? শ্রোতা তো ওদমপুরে, এই দিকে একটা ভেতরে আমি দুবার তিনবার এসেছি, এই ভেতর দিকে মাঝের পাড়া আমি দুবার এসেছি। এই এত তো চাঙ্গা সরতা ওদমপুরের লোক, এখানে সুবহানাল্লাহ ঠান্ডায় কি জমে গেছে নাকি? ঠান্ডা কুতা আমি দেখতে পান না, ঘাড় রুমাল টাল রুমাল সব খুলে দিয়েছি, চাদর দেখেন কোথায়। নবীর আলোচনা হলে জোরে আওয়াজ দেবেন, কি কথা ঠিক না ভুল?
ও নবী উম্মতিরা, আমার ভাইজানেরা, যুবকেরা, আল্লাহ নবী জিনার সম্পর্কে বললেন, আমার পরে নবী হওয়ার যোগ্য হযরতে ওমর।
জোরে বললেন, সেই হযরত ওমর ফারুক
আল্লাহ নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি ওমর আপনাকে ভালোবাসি, হুজুর আমি আপনাকে মহব্বত করি, পিয়ার করি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার নিজের টাকা পয়সা ধন দৌলত ছেলে পুলে সবার চেয়ে আপনাকে বেশি ভালোবাসি। তবে ইয়া রাসূলুল্লাহ হুজুর আমার জানের চেয়ে আপনাকে বেশি ভালোবাসতে পারি না। আল্লাহ নবী বললেন, ও উমার, তুমি এখনো পরিপূর্ণ মুমিন হতে পারোনি।
আজ আমার বুঝবেন, হযরত ওমর ফারুক নবীকে বললেন কি, ইয়া হুজুর আমি টাকা পয়সা ধন দৌলত সম্পত্তি ছেলে ফুলের চেয়েও আপনাকে বেশি ভালোবাসি। নবী শুনে, হুজুর কিন্তু আমি জানের থেকে বেশি আপনাকে ভালোবাসতে এখনো পারিনি। নবী বলছেন তুমি এখনো এখনো প্রকৃত মোমেন হতে। এই কথাটা শুনে কি উত্তর দেন, আমরা মোমেন না মুসলমান? বলেন, আমরা এখনো মোমেন হয়েছি বলে মনে হচ্ছে? আমরা আমাদের টাকা ধন দৌলত জমি জায়গা
বারাসাত কোর্টে চলেন, শুয়ে উঠতে পারেনি, নাম রেখেছে হিম্মত আলী, গা দিয়ে গন্ধ বেরোচ্ছে, নাম রেখেছে আতর আলী, চোখে দেখতে পারেনি, নাম রেখেছে নজর আলী। হ্যাঁ, বারাসাত কোর্টে গিয়ে দেখতে পাবেন মারুতি ভাড়া করে কেস চালাতে যাচ্ছে, মানে বাসে ঘাটে যাওয়ার ক্ষমতাও নেই। আবার বলছে খোকা কেস যেন বন্ধ না হয় আমি চলে যাওয়ার পরে।
যেন মনে হচ্ছে মসজিদ করার একটা মসজিদ মাদ্রাসায় যেন দান করা, মসজিদ মাদ্রাসা করার যেন বাপ যেন ওসিয়াত করছে। আমার কথা রাগ করছেন নাকি? হচ্ছে না হয়নি? আমরা আবার জানের মালের চেয়ে বেশি ভালোবাসবো? আমরা আমাদের সম্পত্তিকে কত ভালোবাসি। নিজের মায়ের পেটের ভাইয়ের সঙ্গে কোর্টে বিচার হচ্ছে, কথা ঠিক না ভুল জোরে বলেন, রাগ করবেন না।
ও আমার ভাইজানেরা, যুবকেরা, ও নবী পাকের প্রেমিকেরা, ও আমার ভাইজানেরা, আমি যে কথা বলছিলাম, আল্লাহ নবী বললেন, ওমর তুমি এখনো পরিপূর্ণ মুমিন হতে পারোনি। হযরত ওমর ফারুক কিছুক্ষণ পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি ওমর আপনাকে ভালোবাসি, হুজুর আমার নিজের জানের চেয়েও আপনাকে বেশি মহাব্বত করি। আল্লাহ নবী বললেন, ওমর তুমি এখন একটা পরিপূর্ণ মুমিন হয়ে গিয়েছো। জোরে বলে,
আরো জোরে হবে না। আমরা নবীর সঙ্গে সেই কানেকশন কোথা?
বলেন আল্লাহর দিকে। ও নবীকে না ভালোবাসলে চিরতরে জাহান্নাম। আজ যুব সমাজ এখানে অনেক আছো, খবরদার ইউটিউবে ফেসবুকে ওয়াহাবিদের বাচ্চাদের ওয়াজ শুনে যেন ঈমান আমল যেন বরবাদ করে ফেলো না। আজ ইন্টারনেটে তামাম পৃথিবীতে ওয়াহাবিদের বাচ্চারা আমার নবীকে শুধু ছোট করতে চাইছে। সেদিনে আমি কারণ নাম লব না, নাম নিলে গীবত হবে, কেন সে ব্যক্তি এখানে নাই। ওয়াজ করতে করতে বলছে আমাদের গালেও যেমন গন্ধ বেরোয়, নবীদেরও গালে গন্ধ বেরোয়। কাজ্জাব, শুনছেন না আমার কথা? ওপারে বর্ডার ওপার সব এরম পার্টি, লেডিস লেডিস মুসলিম। কথা আমার বুঝতে পারছেন না? হ্যাঁ বুঝলেন। আল্লাহ মাফ করে। কত বড় জবানের তেজ বলেন তো। হ্যাঁ চিন্তা করেন, বলছে আমাদের গাল দিয়ে যেমন গন্ধ বেরোয়, নবীদেরও গালে গন্ধ বেরোতো। চিন্তা করেন, গজব এমনি এসছে মুসলমানদের ওপরে। কি তসলিমা নাসরিনের বিচার করবেন? তসলিমা নাসরিন তো মুসলমান নামে ছেড়ে দেন। কি আপনার এই বছর দুয়েক আগে নুপুর শর্মার কি বিচার করবেন? এই এক মাস আগে বোম্বাইয়ের এক সাধু নবীকে নিয়ে উল্টো পাল্টা বলল, ওদের কি বিচার করবেন? এগুলোর বিচার কে করবে? এরা তো মুসলমান সেজে নবীকে উল্টো পাল্টা বলছে। শুধু মুসলমান নয়, আবার বক্তা হুজুর সেজে। কি বলবেন? এদের বক্তব্য হলো নবীকে নিয়ে এত মাতামাতি করার কিছু নেই, উনিও আমাদেরই মতো মানুষ। বলেন নাউজুবিল্লাহ। কোন দিক দিয়ে হতে পারে, আপনারা তো মূর্খ ধরে নিচ্ছি, মাদ্রাসায় লেখাপড়া করেননি। আচ্ছা বলেন, আপনারা তো মাদ্রাসায় পড়েননি, আপনাদের তো কোনো ইসলামিক জ্ঞান নেই আমি ধরে নিলাম। আপনারা উত্তর দেন তো, নবীর সঙ্গে আমাদের কোনো দিক দিয়ে তুলনা করা যাবে? যদি কেউ আজ এই কদমপুর গ্রামে একটা দিক দিয়ে যদি কেউ দেখাতে পারে নবী আমাদের মতো, খোদার কসম আজ আবু জার সিদ্দিকী বলে যান, জীবনে আর মাইকে মুখ আর লাগাবে না। চোদ্দ বছর ওয়াজ করছি, চোদ্দ বছর আমার ওয়াজের রানিং চলছে, এক যুগ পার করে ফেলেছি।
আমি আর কোনোদিন মাইকে মুখ লাগাবো না। একটা লোক হাত তুলে বলেন, দাঁড়িয়ে হোক নেবে হোক, আমাকে শুধু বলে দেবেন, আমি কিয়ামত পর্যন্ত যদি আপনি বেঁচে থাকেন, আমি আপনাকে কিয়ামত পর্যন্ত টাইম দিয়ে দিচ্ছি, যদি আমিও বেঁচে থাকি। একটা দিক দিয়ে শুধু আমাকে দেখিয়ে দেবে নবী আমাদের মতন। পারবেন?
বলে।
আল্লাহ মাফ করে।
যদি বলেন নবীর দেহ তো মানুষের মতো, আল্লাহ নবীর দুটো চোখ ছিল যেটা আমাদেরও আছে, আল্লাহ নবীর একটা নাক ছিল যেটা আমাদেরও আছে, আল্লাহ নবীর দুইটা কান ছিল যেটা আমাদেরও আছে, আল্লাহ নবীর দুটো হাত ছিল যেটা আমাদেরও আছে, আল্লাহ নবীর দুটো পা ছিল যেটা আমাদেরও আছে। ও আমার ভাইজানেরা, যদি কেউ বলে আল্লাহ নবীর দেহটা তো মানব আকৃতির মতো, আমার ভাইজানেরা, নবীকে আল্লাহ মানব আকৃতির মতো করেছে বলে
সব করুনি। হলুদ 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 জামা ক্যাপ পরে আছে, ডিলিট করতাম, দাঁড়াও ডিলিট করো, দুটো ডিলিট করবে, রিসেন্ট ডিলিট না কি বলে, রিসেন্ট ডিলিট থেকেও করো। কি বিহার বিপদ গেছে।
ও নবীর উম্মতেরা, আমার ভাইজানেরা, যুবকেরা, মুরব্বিয়ান গণেরা, ও আমার ভাইজানেরা, ও নবীর উম্মতিরা, আল্লাহ নবীকে মানব আকৃতির মতো করে পাঠিয়েছে, এর মানেই নয় নবী আমাদের মতো। আল্লাহ নবীর দেহর গঠনটা মানুষের মতো হলে কি হবে? আল্লাহ নবীর মাথা থেকে নিয়ে রাসূলুল্লাহর পা পর্যন্ত মুবারক পর্যন্ত আল্লাহ পাক নূর আর নূর দিয়ে বানিয়ে দিয়েছে।
আরো জোরে হবে না? আল্লাহ রসুলের দেহ আমাদের মতো হলো, হুজুরের দেহ নূরের। শুনছেন আমার কথা? হ্যাঁ, আমাদের নবী নবী আমরা কি সব নূর নূর নাকি?
আমার ভাইজানেরা, যুবকেরা, নওজোয়ানেরা, মুরব্বিয়ানগণেরা, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি দ্বারাই তোমাকে সৃষ্টি করা হয়েছে, আবার তোমাকে এই মাটিতেই দেয়া হলো, আবার তোমাকে এই মাটিতে গিয়ে তোলা হবে।
কাদের ক্ষেত্রে? আবুজার সিদ্দিকীর ক্ষেত্রে, ওদমপুরের লোকের ক্ষেত্রে, তামাম পৃথিবীর লোকের ক্ষেত্রে। নবীর নবীর মাটি দিয়ে কি দোয়া পড়েছে?
মৌলানাকে জিজ্ঞাসা করেন না যে তুমি বলছো যে নবী আমাদের মতো, তা আমরা মরে গেলে তো মিনহা খালাক নাকুম বলে দোয়া পড়ে মাটি দেবে, নবীর বেলায় সাহাবারা কি দিয়েছে? আবুজার মরে গেলে একটা ইমাম হবে, পিছনে লোক ইক্তেদা করে হাজার হাজার দুশো পাঁচশো একশো দশ বিশ কুড়িটা হলো মুসল্লি থাকবে না থাকবে না? আপনি মরে গেলেও আপনার পিছ আপনার জানা যায় দশ বিশ একশো দুশো মুসল্লি থাকবে না থাকবে না? নবীর জানাজা এইভাবে হয়েছে। নবীর আলোচনা কি আপনাদের অসুবিধে লাগছে? দেখেন আজকে আমি ধরেছি যখন নবী নবী করে, আর নবী নবী করেই নেমে যাব। আর ও আবার নবী দিবসের জলসা, ওই তো নবী দিবসের জলসা, মাশাআল্লাহ, তাই তো নাকি?